আজ মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের আয়োজনে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় কালিয়াগঞ্জের নজমু নাট্য নিকেতনের শুভ সূচনা হলো বিনোদিনী নাট্যোৎসবের। উপস্থিত ছিলেন সম্মানীয় জেলা সভাধিপতি মহোদয়া, মহকুমা শাসক, উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, নারী কর্মাধ্যক্ষ, সভাপতি কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, পৌরপিতা, কালিয়াগঞ্জ পৌরসভা সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং আধিকারিকবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় পা মেলান মহকুমা শাসক, স্থানীয় জনপ্রতিনিধিগণ সহ শহরের বিভিন্ন থিয়েটার দল, সাংস্কৃতিক দল। শোভাযাত্রায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।